গুড morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল 6টা বাজে, এখন থেকে এই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে একটু বাইরে হাঁটাহাঁটি করে, আর দেখো সাদা জল খেলাম আর কি, একটুখানি বসলাম, তারপরে রান্নার কাজে চলে আসলাম। রান্না তো করতেই হবে তাড়াতাড়ি করে, সকালবেলাটা ভীষণ ব্যস্ত হয়ে পড়ি আর কি। আর রান্না, ভাত, টিফিন এগুলো রেডি করে দিলেই একটা ধাপ মোটামুটি এগিয়ে যায় সকালবেলা আর কি। আমার হাজব্যান্ড বেরিয়ে গেলে বা মেয়ে কলেজে বেরিয়ে গেলেই মানে একটু চাপটা কমে যায় আর কি। তারপরে আমি অন্যান্য কাজগুলো করে নিতে পারি। আমার ছেলের স্কুল ছুটি পড়ে গেছে, গ্রীষ্মের ছুটি পড়ে গেছে, গরমের ছুটি, আর এখন ও বাড়িতে থাকবে। তবে টিউশন ওর চালু আছে, কোচিংয়ে যাবে আর কি। আর আমি ভাত বসিয়ে দিলাম, ওখানে দেখলে সেদ্ধ ভাত, আলু সিদ্ধ, উচ্ছে সিদ্ধ দিয়েছি। আর এখানে ভেন্ডি ডাল বসিয়ে দিলাম আর কি। ভেবেছিলাম ডালটা প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, যেহেতু ভেন্ডি ডাল খাবে আমার হাজব্যান্ড, তো ওই জন্যে ভেন্ডিটা প্রেশার কুকারে দিলে না বেশি সেদ্ধ হয়ে যায় আর কি। ওই জন্য কড়াইতে দিয়ে দিয়েছি, অল্পক্ষণের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখো আটাটা মেখে রাখলাম আগে, মেখে রাখলে নরম হবে। আর এইদিকে আর একটা সবজি তাড়াতাড়ি করে করে নেবো আর কি। ভেন্ডি ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। ওটা একটু পরে ফোড়নে দিলে দেবো, নাহলে এমনি আমার হাজব্যান্ডকে সেদ্ধ দিলেও খেয়ে নেয় আর কি। তো সকালবেলা ওরা অতটা চাপ নেই, মানে মাছও খেতে চায় না। মাছ কিন্তু ফ্রিজে আছে, ওটা আবার পরে রান্না করে নেবো। এখন বর্তমান যেটা না করলে নয় সেইগুলোই করবো আর কি। ধরো টিফিন, ভাত, রুটি এগুলোই করে দেবো হাজব্যান্ডকে। এই যে রুটি মেখে রেখেছি, রুটি বলছি সরি, আটা মেখে রেখেছিলাম, তো রুটি বেলে নিচ্ছি, তারপরে করব। তরকারিটা বসছে, ভাতও নামাবো, হাজব্যান্ড খাবে। হাজব্যান্ড বেরায় 7:30 7:45টার দিকে তাড়াতাড়ি করে আর কি। সকালবেলাটা ভীষণ ব্যস্ততা হয়ে পড়ি আর কি আমি। আর গরম তো পড়েছে, গরমের মধ্যেও না তাড়াতাড়ি যদি রান্না করে রাখা যায় তাহলে সুবিধেও হয় আমাদের। কারণ কি তোমার এত গরমের মধ্যে যতই দুপুর হবে, যতই বেলা বাড়বে, গরম ততই বাড়ে, তাই না? সকাল সকাল কাজগুলো সেরে নিলে কিন্তু সুবিধে হয় আমাদের। তো যাই হোক, রুটিগুলো বেলে নিয়েছি। এখন এই যে সবজিটা হয়ে গেছে। আর সবজি বাড়িতে অতটা নেই, ভেন্ডি বেগুন এগুলোই ছিল, যা ছিল বাড়িতে ওইটা দিয়েই টিফিন বানিয়ে দেবো হাজব্যান্ডকে। এখন রুটি করে নেবো। আর রুটি করলেই না গ্যাস ভীষণ ময়লা হয়ে যায়, ডাস্টগুলো পড়ে, আটার ডাস্টগুলো পড়ে, সেগুলো মোছামুছি করতে হয় আর কি। আর তোমরা জানো এটা আমার নতুন গ্যাস ওভেন এনেছি, খুবই শখের জানো তো, কিছু একটা হলেই যেন আমার গায়ে লাগে, ইস গ্যাসের কী অবস্থা, এরকম করি, খালি মুছতে থাকি জানো। নতুন নতুন জিনিসের একটু আকর্ষণটা বেশি থাকে আর ভালোও লাগে। ময়লা হলে কিন্তু মানে মায়া লাগে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ইচ্ছে করে আর কি। তো যাই হোক, রান্না তো করতেই হবে, গ্যাসে ময়লা তো হবেই, তার মধ্যে পরিষ্কারও রাখতে হবে। তো দেখো হাজব্যান্ড বেরিয়ে গেছে, এখন আমি চা খাবো আর কি। একটু চা খেতে ইচ্ছে হলো, লিকার চা খাবো, চিনি ছাড়া লিকার চা, একটু আদা দিয়ে আর কি। তো যতই আমরা কি বলি, চা খাবো না বলি গরমে ভালো লাগছে না, কিন্তু চায়ের নেশাটা কী বলো তো, ঠান্ডা গরমে চা কিন্তু আমাদের খেতে হয়। চাটা হচ্ছে নেশায় পরিণত হয়ে গেছে, সেই লিকার চা হোক দুধ চা হোক। আর দুধ চা তো একেবারে গরমে না খাওয়াই ভালো আমার মতে আর কি, কিন্তু মাঝে মধ্যে আমাদের ইচ্ছে করে দুধ চা খেতে আর কি। তো যাই হোক, লিকার চা খেয়ে নিয়েছি, আর ছেলেকে রুটি আর তরকারি দিয়েছিলাম আর কি, ও খেয়ে নিয়েছে। আমি চা খেয়েছি। বিস্কুট টিস্কুট বাড়িতে নেই, সবই ফুরিয়ে গেছে। একটু বাইরে যাব, বেরোবো আর কি। ঘরের কাজকর্ম কিছুটা করে নিই, তাড়াতাড়ি করে বেরোবো, কারণ বাইরে এত রোদ লাগে না, বেশি দেরি করলে বেশি রোদ উঠবে আর রোদের তাপটাও গায়ে লাগবে, মাথায় লাগবে, শরীর খারাপ করবে আর কি। এই জন্য ঘরে সমস্ত কাজকর্ম সেরে আমি একটু তাড়াতাড়ি করেই বেরোবো আর কি। এখন এই যে বেসিনটা একটু মেজে নিচ্ছি। আর কয়েকদিন বেশ কাজগুলো জমে গেছিলো, শরীরটাও ভালো ছিল না কয়েকদিন আর কি, কাজ করতে একেবারে ইচ্ছে করছিল না গরমে। আর আমার এমনিতেই শরীরটা অতটা ভালো নেই আর কি, তবে জোর জার করেই কাজকর্মগুলো করছি ঘরে, কি করব, করার তো কিছু নেই, আর করতে তো হবে এগুলো। চোখের সামনে ময়লা দেখলেই না ভালো লাগে না, তবে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে চাই আর কি, কিন্তু মন চায়, ইচ্ছে হয় না, ইচ্ছে হয় তো মন চায় না, এরকম একটা ব্যাপার আর কি। তবে আজকে ভাবছি হ্যাঁ একটু পরিষ্কার পরিচ্ছন্নও করব। একটু বেসিনটা কয়েকদিন ধরে মানে মাজা হচ্ছিল না, একটু কসবাইট দিয়ে ভিমবার দিয়ে মেজে নিলাম আর কি, হালকা করেই উপর থেকেই। আর কি বলবো, এই কাজগুলো জমিয়ে রাখলে অনেকটাই কাজ জমে থাকে আর কি। প্রায় দুদিন হলো এই চ্যানেলে ব্লগ দেওয়াই হচ্ছে না কিছু না, তবে ব্লগ আস্তে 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 করে তোমাদের মাঝে একটু একটু করে দেবো, শরীরটা একটু ভালো হলেই আর কি দেবো অবশ্যই। তো দেখো চাটা খেয়ে একদম বেসিনটা পরিষ্কার করে, যখন বেসিনটা পরিষ্কার করছিলাম তখন এই গ্যাস ওভেনটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আর কি। রুটি করলেই তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ডাস্টগুলো পড়ে আর কি। তো হ্যাঁ, আমার বেশ পছন্দ হয়েছে এই গ্যাস ওভেনটা। বলো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আমার গ্যাস ওভেনটা আমি খুবই যত্ন করে এটাকে রাখি আর কি, খুব সুন্দর করে। আর যখনই রান্নাবান্না করি না কেন তারপরেই গ্যাসটা সুন্দর করে ভালো করে মুছে, মানে যখন রান্নাবান্না শেষ হয়ে যায় তখন আবার শুকিয়ে গেলেই ঢাকনা টাকনা দিয়ে রাখি আর কি। গ্যাসটা বেশ ভালো লাগে আমার, নতুন জিনিসের প্রতি একটা বেশি আকর্ষণ লাগে না, ময়লা হয়ে গেলে দেখবে মনটা খারাপ হয়ে যায়, তাই না? যতটা পারি সম্ভব মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, যাই হোক। তো দেখো বন্ধুরা, এই যে বাসন কত জমেছে, সকালের বাসন কত জমে যায় জানো তোমার, হ্যাঁ, রুটি করা থেকে, বেলনি থেকে, চাকি থেকে, মানে খাওয়া দাওয়া, টিফিন, এগুলো তো সমস্ত কিছুই তোমার পড়েই থাকে। মেয়ে বেরোলো কলেজে, মেয়ে খেলো, তাকে টিফিন টিফিন রেডি করে দিলাম, একটু তরমুজ দিলাম, শসা দিলাম কেটে। তারপরে হাজব্যান্ডের তো টিফিন সকালবেলায় রেডি করে দিই। আর আমার মেয়েও একটু নিয়ে যায়, মেয়ে একটু ফল আর রুটি টুটি নিয়ে যায়, রুটি বেশি নিয়ে যেতে চায় না, তবে দুটো রুটি জোর করে দিয়ে দিই, সবজি রুটি আর কি। আর এখন বাসনগুলো মেজে নেবো এখানেই।
কলপাড়ে আর নিয়ে যাচ্ছি না, এতটা গরম লাগে না কলপাড়ে এতগুলো বাসন নিয়ে যেতে। আগে না খুব নিয়ে যেতাম কলপাড়ে, যত মানে দিন যাচ্ছে, যত বয়স হবে ততই তো আমাদের রক্তের তেজও কমে যাবে আর কাজের প্রতি অনীহাও চলে আসবে, তাই না? তবে কিছু করার নেই, সংসারে থাকতে গেলে কাজকর্ম তো করতেই হবে, একা সংসারে একা হাতেই তো কিছু করতে হয় সব কিছু। আর কি বলবো আর, যারা কাজকর্ম করো ঘরে সংসারে নিজে হাতে তারা অবশ্যই বুঝবে। মানে কাজ ফেলে রাখলে, নিজের কাজ যদি ফেলে রাখা হয় তাহলে নিজেকেই সমস্ত কিছু আবার পরে করতে হয় আর কি। এটাই হচ্ছে ব্যাপার। সময়ের কাজ যদি সময়ে করে নিই তাহলে সুবিধে হয় আর কি, আস্তে আস্তে ধীরে কাজকর্ম করে নিলে। এখন দেখো জল নিয়ে চলে এসেছি একদম বারান্দার ঘরে। গাছগুলো তো পুরো শুকিয়ে যায় জানো তো, সকালে বিকালে জল দিই তাও শুকিয়ে যায়, এতটা রোদের তাপ আর বাইরে থেকে আসে, তবুও গাছগুলো এপাশে আছে বলে মানে বেঁচে আছে আর কি। ছাদের উপরে রেখে দিলে কিন্তু গাছগুলো বাঁচাতে পারতাম না একদম মনে হয়, এতটাই রোদের তাপ উপরতলায় আর কি। ঘরে কাজকর্ম সেরে স্নান টান করে এই যে বেরোচ্ছি, ইচ্ছে নেই বেরোতে বাইরে, তবুও যেতে হচ্ছে আর কি বাইরে, কিছু করার নেই। বাড়িতে মানে grocery সব ফুরিয়ে গেছে আর কি, আনতে হবে। তো যাব একটু দোকানে, মুদি দোকানেই যাব grocery আনতে। আর এতটাই রোদ, ভয়ও লাগছে, অবশ্যই ছাতা নিয়ে বেরোবো। আর এই যে দেখতে পাচ্ছ ঠান্ডা ঠান্ডা গায়ে গামছা বা কোনো কিছু চাপালেই বেশ না, আরাম লাগে বুঝলে তো। যাই হোক, এখন এই যে নাইটিটা ধুয়ে পরিষ্কার করে, এখন কি হয়েছে বলো তো, ছোটো ছোটো জামা কাপড়গুলো না ঘরের ভিতরে মেলে দিই। ঘরের ভিতরে মেললে একটু বাইরের যে রোদের এর তাপটা ওগুলো ঘরের ভিতরে অতটা প্রবেশ করতে পারে না, এই যে ভিজা জামা কাপড়গুলো টেনে নেয় আর কি। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, দোকান থেকে চলে এসেছি, বাইরে গিয়ে আর ক্যামেরা অন করতে পারিনি। খুবই গরম লাগছিল, খুব রোদ, কষ্ট লাগছিল, ইচ্ছে ছিল না, তাও গিয়ে নিয়ে আসলাম grocery গুলো। দেখতে পাচ্ছ এই যে বিস্কুট, দু রকমের বিস্কুট, সোয়াবিন আর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ম্যাগি মশলা আর শ্যাম্পু, গোটা জিরে, হারপিক, তেল আর দু রকমের ডাল, তোমার মুগ ডাল, মসুর ডাল আর কি, এই সমস্ত কিছু।
বন্ধুরা, আজকে মাছ দিয়ে আম দিয়ে টক করব। দেখো টক করার জন্য এই যে সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষেগুলো ফুটবে, ফুটলে একটু তেল দেবো। এরপরে
এই যে দেখতে পাচ্ছ ভাজা মাছ ফ্রিজে ছিল আর কি। আর এখানে দেখতে পাচ্ছ কুমড়োর বীজ, এগুলো বেটে নেব। কুমড়োর বীজ দিয়ে মাছের টক করব, এই গরমে দারুণ লাগবে। আর ওখানে দেখো
এই যে সর্ষেটা ফুটছে, আমি অল্প একটু জাস্ট তেল দেব, দিয়ে এই যে দেখতে পাচ্ছ দুটো আম দিয়ে দিলাম।
লবণ দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো, জল দিয়ে দেবো। আমটা সেদ্ধ হবে একদম। বন্ধুরা এত সহজ রেসিপি আর খেতে এত ভালো লাগে, পুরো মুখরোচক। গরমে না রোদে এইসব খাবারই মুখে লাগবে, আর কোনো কিছুই মুখে লাগবে না। এটা কুমড়োর বীজ, সর্ষে বাটাও দেওয়া যায়। দেখো বন্ধুরা আমটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখন এই যে কুমড়োর বীজ বেটে রেখেছিলাম দিয়ে দিলাম ফুটে, আর একটু জল দেব, ব্যাস। আর একটু ফুটবে, আমটা সেদ্ধ হয়ে যাবে। এবার মাছ দিব। মাছগুলো দিয়ে দিলাম, আমটাও সেদ্ধ হয়ে এসছে। এবার নামিয়ে নেবো একটু, বুঝলে। গ্যাসটা অফ করে দিলাম, এমন নামাবো এখন। ঝটপট রেসিপি বন্ধুরা, একবার বানিয়ে দেখো। টক ডাল তো খেয়েছো, এবার মাছ দিয়ে টক রান্না করে খেও, দারুণ স্বাদের। এখন খাওয়া দাওয়া করব, নিয়ে যাব।
ওখানে আছে, ঠিক আছে।
টক খাওয়ার জন্য কেমন বসে রয়েছে দেখো বন্ধুরা।
আমাকে এই পিসটা বা ওই পিসটা দেবে।
এই পিসটা দেবো?
আমাকে ওই পিসটা দেবে।
আচ্ছা।
আর একটু ঝোল দাও, ব্যাস।
আহ, আমের টুকরো পড়ছে এক একটা, এত ভালো লাগবে।
না।
চলো
হেব্বি হয়েছে না?
বন্ধুরা, বাইরে যে গেছিলাম এত রোদ কি বলবো আর। বন্ধুরা এসে পাখার হাওয়ায় বসলাম, ঘাম শুকালাম, তারপরে স্নান টান করে পুজো করেই চলে এসেছি। টক দিয়ে ভাত খেতে রান্না করলাম টক আবার এসে। তো এরা খাচ্ছে, কেমন হয়েছে বল?
দারুণ।
দারুণ মুখরোচক খাবার না?
হুম।
আমরা যতই খাই না কেন, মানে দুপুরবেলা একটু টক না হলে, টক ডাল বলো মাছের টক বলো, বেশ ভালো লাগে। আমরা তো মাছের টক খাই, আর এর মধ্যে সবজিও দিয়ে রান্না করি, ভেন্ডি কুমড়ো টুমড়ো দিয়ে। আজকে শুধু মানে আম দিয়ে টক করলাম, খাবো আর কি। তো চলো খেয়ে নি কেমন।
কি টক আম, এত টক আমগুলো দারুণ, টক দিয়েই ভাত উঠে যাবে বন্ধুরা। চলো খেয়ে নি বন্ধুরা।
পেঁয়াজ দাও। এটা খাবে না?
খেতে খেতেই আজকে ভিডিওটা এন্ড করছি। আমার ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ লাইক দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নিউ ব্লগ নিয়ে। টাটা।